হজরত মুসা আলাই সাল্লামের জামানায় অনাবৃষ্টি আর খরতাপের কারণে মানুষের মাঝে হাহাকার লেগে গেল সারা দেশের মধ্যে খাদ্য ও পানি সংকট দেখা দিল রোদের উত্তাপে গাছের পাতাগুলো নুয়ে পড়ল গৃহপালিত পশুগুলো মৃত্যু দাবিত হলো এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইহ সাল্লাম তার উম্মদদেরকে সাথে নিয়ে বিশাল এক ময়দানের মধ্যে নামাজ পড়ে মহান আল্লাহ তালার দরবারে বৃষ্টির জন্য দোয়া করলেন কিন্তু দোয়া করার পর রোদের তাপ আরো বেড়ে গেল হজরত মুসা

তার নাফরমানি থেকে গাফেল হয়নি এই লোকটির জন্য আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি এই লোকটিকে তোমাদের এই জামাত থেকে বের হয়ে যেতে বলো না হয় তোমাদের দোয়া কবুল করা হবে না তখন মুসা আলাহ ইসলাম বললেন হে আল্লাহর নাফরমান বান্দা তুমি যেই হও না কেন তুমি এক্ষুনি আমাদের এই মজলিস থেকে বের হয়ে যাও তখন সেই গোনাগার লোকটি মনে মনে চিন্তা করলো আমি যদি এখন এইখান থেকে সবার সামনে বের হয়ে যাই তাহলে সবাই আমাকে চিনে ফেলবে আমি যে আল্লাহর সাথে নাফরমানি করেছি আমি যে একজন গোনাগার বান্দা আজ আমার সম্মান সব ধুলোই মিশে যাবে আর আমি যদি বের না হই তাহলে বৃষ্টি হবে না এখন তো আর কোনো উপায় নাই তখন সে কোনো উপায় না দেখে তার শেষ অবলম্বন মহান আল্লাহ তালাকে বললেন আল্লাহ চল্লিশ বছর পর্যন্ত তুমি আমার গোনা লুকিয়ে রেখেছ আজকে এই হাজার হাজার মানুষের মধ্যে তুমি আমাকে অপমানিত অপদস্ত করো না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ রব আলিন তাকে ক্ষমা করে দিলেন আর সাথে সাথে বৃষ্টি নামা শুরু হয়ে গেল হজরত মুসা আলাই বৃষ্টি দেখে অবাক হয়ে বললেন আল্লাহ এই মুসলিম থেকে কেউ তো এখনো বের হয়নি সেই গোলাগার লোকটি এখনো পর্যন্ত এই মজলিসের মধ্যে আছে তাহলে বৃষ্টি কিভাবে শুরু হলো তখন আল্লাহ তালা বললেন আমার যেই বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছিলাম আমি আমার সেই বান্দার কারণেই এখন বৃষ্টি দিয়েছি তার জীবনের সমস্ত গুণা আমি ক্ষমা করে দিয়েছি তখন মুসালাম বললেন আল্লাহ সেই গোলাহগার লোকটাকে আমরা তাকে একটু দেখতে চাই আল্লাহ তালা বললেন মুসা আমার সেই বান্দা চল্লিশ বছর আমার নাফরমানি করেছে তবু আমি তার নাম প্রকাশ করিনি আর আজকে আমি তাকে ক্ষমা করে দিয়েছি তাহলে কেমন করে তার নামটা প্রকাশ করতে পারি বলো